হ্যালো বন্ধুরা, নতুন আর একটা টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। বর্তমানে আমাদের সবার হাতেই কিন্তু একটা করে স্মার্টফোন আছে এবং অনেকের একাধিক স্মার্টফোনও আছে এবং একটা বা একাধিক স্মার্টফোন খুব সহজে কিন্তু আমরা কিনতে পারি না বা আমাদের হাতে আসে না। অনেক পরিশ্রম বা অনেক টাকা সেভ করার পরেও আমাদের কিন্তু হাতে একটা করে স্মার্টফোন বা আমরা একটা ফোনের মালিক হতে পারি এবং সেই ফোনটা আপনার নিরাপদ আছে কিনা কিভাবে বুঝবেন, আজকের ভিডিওটাতে আপনাদের দেখাবো কিভাবে আপনার সেই হাতে থাকা মূল্যবান স্মার্টফোনটা নিরাপদে রাখবেন, তথা আপনার ব্যাটারি সেফটি, আপনার ফোনটা যেন কেউ চুরি না করতে পারে এবং চুরি হওয়ার পরেও যেন সবাই ইউজ না করতে পারে, আপনার ডাটা অ্যাভারেজ অর্থাৎ এভরিথিং আপনারা কিভাবে নিরাপদে ইউজ করতে পারবেন বা কিভাবে ইউজ করলে আপনার ফোনটা নিরাপদ থাকবে সেটা ডিটেলস আপনাদেরকে দেখাতে যাচ্ছি এই ভিডিওটাতে। সো আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট এবং একটা সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। So let's go start.
বন্ধুরা, আমরা এখন সরাসরি আমাদের ফোনের সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে গিয়ে আমরা এখানে কানেক্টেড ডিভাইস এটার উপরে ক্লিক করব। ক্লিক করে এখানে আমরা দুটো অপশন অফ রাখবো, যেমন এই যেখানে লিঙ্ক টু উইন্ডোজ, এটা যদি অন থাকে আমরা অফ রেখে দেবো। এরপরে মাল্টি কন্ট্রোল, এটা আমার কিন্তু অন আছে, আপনারা অফ রেখে দিবেন। আমি মূলত অন রেখেছি, আমি মূলত এখানে কম্পিউটারের সাথে কানেক্ট করে আমি কিছু কাজ করি অনলাইনে, সো এই কারণে আমি অন রেখেছি। সো এরপর আমরা চলে আসব ব্যাগে। ব্যাগে এসে আমরা এখানে চলে যাব ডিসপ্লে সেটিং, এই ডিসপ্লে সেটিংয়ে যাব। এখানে যে ব্রাইটনেস আছে এটা আমরা নর্মালি এই মিডিয়ামে রেখে দেব সবসময় আমাদের পারফেক্টের জন্য। এবং এখানে আছে অ্যাডাপটিভ ব্রাইটনেস, এটা আমরা অফ রেখে আমরা এখানে নর্মালি এইভাবে আমরা ব্রাইটনেসটা দিয়ে রাখবো, তাহলে আমাদের ব্যাটারিটা নিরাপদ থাকবে তথা চার্জের পরিমাণ কম খাবে বা কম ফুরাবে। এরপরে আমরা নিচে চলে যাব। এখানে যে এস প্যানেল, এগুলো যদি অফ থাকে আমরা এটাকে অন রেখে দেব। এরপরে এখানে আছে অ্যাক্সিডেন্টাল টাচ পয়েন্ট, এটা আমরা অন রেখে দেবো। যদি কোনো কারণে আমাদের হাত থেকে আমাদের ফোনটা পড়ে যায় তাহলে কিন্তু আমাদের ফোনটা নিরাপদ থাকবে এইটা অন রাখার জন্য। এরপর আছে টাচ সেন্সিটিভিটি, এটা যদি অফ থাকে আমরা অন রেখে দেবো, তাহলে আমাদের টাচের যদি কোনো বিপজ্জনক কোনো সংকেত আসে সেটা এটা অন থাকার কারণে আমাদের টাচটা নিরাপদ থাকবে তথা আপনার কাছে নোটিফিকেশন আসবে। যেমন ডিসপ্লে গরম হয়ে গেছে, তখন এটা অন থাকলে ডিসপ্লেটা অটোমেটিক্যালি বা মোবাইলটা সুইচ অফ হয়ে যাবে। এরপরে চার্জিং ইনফরমেশন, এটা আমরা অন রেখে দেব। সো এটা গেল ডিসপ্লের অপশনের কাজ। এরপর আমরা এখানে চলে যাব ব্যাটারি। ব্যাটারিতে গিয়ে যেখানে পাওয়ার সেভিং, এটা আমরা এভাবে অন রেখে দেব। এরপরে ব্যাটারি প্রোটেকশন, এটা আমরা অন রেখে দেব।
এরপর এখানে সব ব্যাটারি পার্সেন্টেজ, এটা আমরা অন রেখে দেব। সো then আমরা চলে যাব নেক্সটে। এখন এরপর আমরা চলে যাব লক স্ক্রিন এইউডি। এখানে আমরা এই দেখেন touch and hold to edit, এগুলোতে আমরা পাসওয়ার্ড দিয়ে এটা আমরা লক করে রাখবো। তাহলে কোনো কারণে যদি হ্যাকিংও হয় আমাদের ফোনটা নিরাপদ থাকবে বা সহজেই আমাদের ফোনে থাকা যে ইনফরমেশন আছে হ্যাকাররা নিতে পারবে না। এরপরে আছে লোকেশন। এইটা আমরা নর্মালি যদি আমাদের কোনো জিপিএস বা গুগল ম্যাপের প্রয়োজন না হয় আমরা এটা অফ রেখে দেবো আমাদের নিরাপদের জন্য। এরপরে এখানে আছে সেফটি অ্যান্ড ইমার্জেন্সি। এখানে আমরা মেডিকেল ইনফরমেশন, এখানে আপনার ডিটেলস, বায়োডাটা, এখানে আপনার নাম তথা এখানে যা যা আছে, ব্লাড, কোন দেশে থাকেন, এগুলোর ওয়েট কত, হাইট কত, ডেট অফ বার্থ, অ্যাড্রেস, এখন কোথায় থাকেন বা দেশের বাড়ি কোথায়, এটা আপনার সুন্দর করে এই ফর্মটা সুন্দর করে পূরণ করে এই যে এখানে সেভ দিয়ে রেখে দিবেন, সেভ দিয়ে রেখে দেবেন। এরপরে ইমার্জেন্সি কন্ট্যাক্ট, এখানে ইমার্জেন্সি কন্ট্যাক্ট অ্যাড করে এইখানে আপনারা আপনাদের যে নাম্বার পরিচিত আছে তারা এখানে এইভাবে অ্যাড করে দিয়ে দিবেন, দিয়ে এখানে ডান দিয়ে দিবেন। এই যে আমি দিয়ে দিলাম এবিএস, হয়তো এই যে আমি এটা এবিএস দিয়ে এখানে আমি সেভ করে রেখে দিলাম এই নাম্বারটা। তাহলে কোনো কারণে যদি কোনো দুর্ঘটনা হয়, যে এই ফোনটা পাবে বা যার কাছে যাবে সে কিন্তু যোগাযোগ করতে পারবে এই নাম্বারে। সো এরপরে ইমার্জেন্সি এসওএস, এগুলো আমরা অন রেখে দেবো। এসওএস আমরা অন রেখে দেবো, এগুলো সবই অন রেখে দেবো, এগুলো আমরা অন রেখে দেবো। এখানে attach audio recording, attach picture, এগুলো আমরা অন রেখে দেবো। সো আমি এটা অফ রেখে দিলাম। আমরা চাইলে এগুলো অন রেখে দিতে পারবো আমাদের ইমার্জেন্সি শেয়ারিং বা আমাদের সাথে যোগাযোগ করার জন্য, যাতে আমাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করতে পারে। এরপরে সাইলেন্ট নোটিফিকেশন হুইল ড্রাইভিং, আপনি যদি ড্রাইভিং করেন তখন এটা আপনি যদি অন রেখে দেন তাহলে আপনাকে কিন্তু অ্যালার্ম দিবে বা সতর্ক সংকেত দিবে আপনি মোবাইল চালাচ্ছেন প্লাস ড্রাইভিং করছেন, এবং এটা অফ রাখলে আপনাকে কোনো ওয়ার্নিং দেবে না। সো আমরা যখন যদি কেউ ড্রাইভিং করি সেই অবস্থায় আমরা এটাকে অন রেখে দেব, তাহলে আমাদের জন্য সতর্ক সংকেত। এরপরে এখানে আছে ইমার্জেন্সি লোকেশন সার্ভিস, এটা আমরা অবশ্যই অন রেখে দেবো, যে এখানে অবশ্যই এটা অন করে দেবো, যদি অফ থাকে আমরা এটাকে অন রেখে দেবো। এরপরে ওয়্যারলেস ইমার্জেন্সি কন্ট্যাক্ট, এগুলো আমরা সবই অন রেখে দিয়ে দেবো, এগুলো সবই আমরা অন রেখে দেবো।
এরপরে আর্থকুইক অ্যালার্ট, এটা যদি ভূমিকম্প হয় তখন ভূমিকম্প আসার পূর্বেই আপনি কিন্তু সংকেত পেয়ে যাবেন, আপনার ফোনে SMS আসবে, অটো নোটিফিকেশন আসবে। সো আমরা এটাকে অন রেখে দেব। এরপরে আননোন ট্র্যাকার, যদি কেউ অপরিচিত ব্যক্তি আপনাকে ট্র্যাক করে বা আপনাকে যদি ফলো করে আপনার জিপিএসে, তাহলে আপনি এইটা যদি অন রাখেন আপনি বুঝতে পারবেন যে কেউ আপনাকে ফলো করছে বা আপনাকে ট্র্যাকিং করছে। সো এটা আপনি অন রেখে দিবেন। সো এই হলো আপনি নিজে নিরাপদ এবং ফোনটা নিরাপদ রাখা। এবং আরেকটা অপশন আছে, এখানে আমরা লিখে দেব থিফট, এই যে থিফট প্রোটেকশন, অর্থাৎ হলো চুরি, এই যে থিফট প্রোটেকশন হলো চুরি থেকে ফোনটা নিরাপদে রাখা। এই থিফট প্রোটেকশনে আমরা ক্লিক করে দেখেন আমি এটা অন রেখে দিয়েছি, এই যে অন রেখে দিয়েছি। এটাকে আপনারা অন, এটা যদি অফ থাকে আপনারা অবশ্যই অন করে দিবেন, অন করে দিবেন। অন করে দিলে আপনার হাত থেকে বা আপনার ফোনটা যদি চুরি হয়ে যায়, যে কেউ নিয়ে দৌড় দিবে, চোর আপনার ফোনটা নিয়ে দৌড় দিল, সাথে সাথে ফোনটা অটো লক হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন হাতে দেখেন, এই যে অটো কিন্তু লক হয়ে যাচ্ছে। সেটা আপনারা অন করে দিবেন। এরপরে অফলাইন ডিভাইস লক, আপনার ডিভাইসটা যখন অফলাইন থাকবে তখন অটোমেটিক্যালি লক হয়ে যাবে, এটা চালু রেখে দিবেন।
সো বন্ধুরা, দেখতেই পারলেন কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোনটা আপনি নিরাপদে রাখবেন, সাথে সাথে আপনিও নিরাপদে থাকবেন এবং অন্যকেও নিরাপদে রাখতে সহায়তা করতে পারেন। সো ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।